হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপারের ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে প্রতি বছর মেডিকেল, ডেন্টাল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্রতি বছরই আসে। তো সেটা হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতি আছে, যে যন্ত্রপাতির কাজ এবং তার আয়তন, তার কাজ এবং তার কিছু এক্সেপশনাল পয়েন্ট যেগুলো আমরা শিখবো। এটা হচ্ছে বুরেট। বুরেট থেকে কোশ্চেন প্রতি বছরই আসে। এই আগের বছর মেডিকেলে আসছিল, তার আগের বছরও মেডিকেলে আসছিল। এই বুরেট টপিক্সটা আমার আছে এখানে ফাইভ স্টার ইম্পর্টেন্ট। বুরেটের আমার সব কিছু জানতে হবে। বুরেটের আয়তন মানে গায়ে লেখা থাকতে পারে পঁচিশ সেন্টিমিটার কিউব বা পঁচিশ এম এল অথবা পঞ্চাশ এম এল লেখা থাকতে পারে। আর বুরেটের কাজ কি? বুরেট আমরা ব্যবহার করতে পারি টাইট্রেশন। বুরেটের লাস্টে ট আছে, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি বুরেট আমরা ব্যবহার করি টাইট্রেশনে। আর এটা হচ্ছে প্রতি ভাগের আয়তন হচ্ছে zero point one centimetre cube বা জিরো পয়েন্ট ওয়ান মিলিলিটার। তারপর যেটা আছে সেটা হচ্ছে পিপেট। পিপেট আমরা কী কাজে ব্যবহার করি? পিপেট হচ্ছে পিপেটের আয়তন হচ্ছে আমার টেন এম এল অথবা পঁচিশ এম এল হতে পারে। এর রেঞ্জটা এর মধ্যে থাকবে জিরো পয়েন্ট ফাইভ থেকে পঞ্চাশ এম এল। এটা বেসিক্যালি আমার ব্যবহার করা হয় দ্রবণ স্থানান্তরের কাজে এবং এর গায়ে লেখা থাকবে টিডি। আর যেটা সেটা তারপরে যেটা আছে সেটা হচ্ছে ভলিউমেট্রিক ফ্লাক্স বা আয়তনিক ফ্লাক্স। আয়তনিক ফ্লাক্সের আয়তন হবে আমার দুশো পঞ্চাশ এম এল এবং এটা আমরা ব্যবহার করি প্রমাণ দ্রবণ তৈরিতে এবং এটার গায়ে লেখা থাকবে টিসি। আর যেটা তারপরে আছে সেটা হচ্ছে কনিক্যাল ফ্লাক্স, এর আয়তন হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল এবং এটা আমরা ব্যবহার করে করতে করি আমরা হচ্ছে টাইট্রেশনে। আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে ওয়াশ বোতল। ওয়াশ বোতল হচ্ছে এটা হচ্ছে স্কুইজার হিসেবে পরিচিত এবং এটা হচ্ছে প্লাস্টিকের তৈরি। তো আজকে এই পর্যন্তই।